আপনি ক্রেতা হয়ে কোনো সম্পত্তি কিনেছেন বা জমি কিনেছেন, তাহলে কি করণীয়, আপনাকে কি কি কার্যক্রম সম্পাদন করতে হবে, এই বিষয়ে আজ কথা বলবো। বর্তমান সময়ে দেখা যায় বিশেষ করে গ্রামে সহজ সরল মানুষ রয়েছে, তারা জমি কেনার পরে যে কার্যক্রম রয়েছে তা সম্পাদন করে থাকেন না। সেটার ফলে অনেক সময় ঝামেলার সম্মুখীন হন, ভোগান্তিতে পড়েন। এমনও দেখা যায় তারা সাব রেজিস্ট্রার অফিস থেকে মূল দলিল সংগ্রহ করেন না বা ভেন্ডরের কাছ থেকে দলিলের সার্টিফাইড কপি উত্তোলন করেন না। এক্ষেত্রে দেখা যায় যখন ওই ব্যক্তি, ওই ক্রেতা বিপদে পড়েন, টাকার দরকার হয়, তখন জমিটি বিক্রয়ের জন্য চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু তিনি আর করতে পারেন না। তাকে অনেক ভোগান্তি শিকার হতে হয় যখন তিনি এই কাগজপত্র তুলতে যান সাব রেজিস্ট্রার অফিস থেকে। এজন্য বলি, জমি কেনার পরে কিছু কার্যক্রম রয়েছে তা সম্পাদন করা অবশ্যই একজন ক্রেতার দায়িত্ব। আপনি যখন একটি জমি ক্রয় করবেন, আপনার সেই জমির মালিকানা ঠিক রাখার জন্য আপনাকে কিছু কার্যক্রম সম্পাদন করতে হবে। প্রথমত আসে, আপনি যখন একটি জমি ক্রয় করবেন, এই জমিটি বুঝে পাওয়ার জন্য, জমির মালিকানা পাওয়ার জন্য আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে জমিটি মেপে বুঝিয়ে নিতে হবে বিক্রেতার কাছ থেকে এবং বায়না দলিল সম্পাদন করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন বায়না দলিল সম্পাদন করার। বায়না দলিল সম্পাদন করে আপনার কাজ হচ্ছে আপনি যে জমিটি ক্রয় করেছেন বা যে জমিটি কেনার জন্য বায়না দলিল করেছেন সেই জমিতে গিয়ে আপনার দরকার আপনার নাম, পিতার নাম এবং আপনার ফোন নাম্বার, আপনার ঠিকানা দিয়ে ওই জমিতে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া। প্রথম কাজ হচ্ছে এটি। আপনি যখন একটি জমি কিনবেন তখন বায়না করার পরে আপনার উচিত সেই জমিতে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া। তাতে দেখা যাবে এই জমি নিয়ে যদি কোনো ঝামেলা থাকে বা কোনো দ্বিমত থাকে কারো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে জানাবে, আপনার ফোন নাম্বারে কিন্তু ফোন দিবে যে এই জমি নিয়ে যদি কোনো ঝামেলা থাকে, কোনো প্রকার যদি ঝামেলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সমাধান করে তারপরে এই জমিটি নিতে পারবেন। ভবিষ্যতে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকলো না এই ক্ষেত্রে। তাহলে আমার পরামর্শ হচ্ছে জমি কেনার সময় সরাসরি সাবকবলা দলিল না করে আপনার উচিত প্রথমে একটি বায়না দলিল করা। বায়না দলিল করার পরে নির্দিষ্ট জায়গাটি মেপে বিক্রেতার কাছ থেকে গ্রহণ করা, দখল করা। দখল করে আপনার কাজ হচ্ছে ওইখানে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া। এরপর আসি বায়না দলিল করার পরে আপনার কি করতে হবে। বায়না দলিল করার পরে বায়না দলিলের একটা কিন্তু মেয়াদ থাকে। মেয়াদ শেষ হওয়ার আগে আপনার কাজ হলো কবলা দলিলের জন্য আবেদন করা।
সাবকবলা দলিল সম্পাদন করার পর যখন আপনি সাবকবলা দলিল রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন, তখন সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনি যে দলিল করেছেন এটার একটি রিসিপ্ট কপি কিন্তু নিয়ে নেবেন। এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা সংরক্ষণে রাখবেন, এটা হারানো যাবে না। যখন আপনি মূল দলিল উত্তোলন করতে যাবেন, মূল দলিল পেতে কিন্তু সময় লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু এটি দরকার হবে। এরপর আপনার কাজ হলো আপনার জমিতে যে সাইনবোর্ড লাগিয়েছেন সেটি সরিয়ে ফেলা, তারপর আবার পুনরায় আরেকটি সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া, যেখানে লিখতে হবে যে ক্রয় সূত্রে এই জমির মালিক আপনি এবং আপনার সকল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন। এরপর আসি, আপনার কাজ হলো সাব কবলা দলিল রেজিস্ট্রি হবার পরে 7 দিন, 5 থেকে 7 দিন সময় নেয় আপনার কাছে একটি সার্টিফাইড কপি পাওয়ার জন্য। আপনি ভেন্ডরের সাথে যোগাযোগ করবেন বা আপনি যার মাধ্যমে এই জমিটি ক্রয় করেছেন, প্রয়োজনে আপনি অ্যাডভোকেট সাহেবের সাথে যোগাযোগ করবেন। যদি আপনি তার মাধ্যমে জমিটি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনি যার মাধ্যমে জমিটি ক্রয় করেছেন তার সাথে যোগাযোগ করে সার্টিফাইড কপি উত্তোলন করে নেবেন। এটি আপনি যত্ন সহকারে রেখে দিবেন, কারণ এটি মূল দলিল তোলার সময় কিন্তু দরকার হবে। যখন আপনি জমিটি ক্রয় করেছেন সেই জমির সকল ডকুমেন্ট যেমন আগের মালিকের কাছ থেকে আপনাকে নিয়ে নিতে হবে, পূর্বের নামজারি, ভায়া দলিল থেকে শুরু করে খাজনার রসিদ, সকল ধরনের যে পর্চা রয়েছে, সিএস, আরএস, এগুলো কিন্তু আপনি আগের যে মালিক রয়েছে তার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এরপর আপনার কাজ হলো আপনি যে জমিটি ক্রয় করেছেন তার সংশ্লিষ্ট অফিসে গিয়ে নামজারির জন্য আবেদন করা। এটা খুবই গুরুত্বপূর্ণ। সকল কাগজপত্র সংগ্রহ করার পর যে আপনি যে এই জমিটির মালিক হিসেবে আপনি আপনার নামে নামজারির জন্য আবেদন করবেন। নামজারি কিন্তু মালিকানার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট। এরপর লাস্ট কাজ হলো আপনার জমির মালিক হিসেবে বছরের নির্দিষ্ট সময়ে জমির খাজনা প্রদান করা। আপনি যে প্রতি বছর খাজনা দিচ্ছেন তার রিসিপ্টটি সংগ্রহ করে রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন বিক্রি করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু এই কাগজপত্রগুলো অবশ্যই আপনার লাগবে। যখন একজন ক্রেতাকে আপনি আপনার জমিটি হস্তান্তর করতে যাবেন তখন কিন্তু এই খাজনার রিসিপ্টটিও দিতে হবে। তাই আজকের আলোচনা এই পর্যন্তই।